আপনি কি কখনো SIP করেছেন? যদি করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনার মনের কথাই এখানে আলোচনা করা হয়েছে। আর যারা করেননি তারা জেনে নিন কোন ভুলগুলো কখনোই করা উচিত নয় বিনিয়োগের ক্ষেত্রে। অনেকেই বলেন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা মানেই ঝুঁকিপূর্ণ। আসলে তা কিন্তু নয়। আমরা এই পাঁচটা কারণেই অনেক সময়তে ভুল করে ফেলি, ফলে আমাদের ঝুঁকির সম্মুখীন হতে হয়। SIP বিনিয়োগের পাঁচটি সাধারণ ভুল এবং সেগুলি কিভাবে এড়াবেন। বন্ধুরা, SIP বিনিয়োগ সহজ এবং কার্যকর হলেও অনেকেই কিন্তু সাধারণ ভুল করে ফেলেন, যা ভবিষ্যতে বড় সমস্যার কারণ হতে পারে। অনেকেই টার্গেট ঠিক করতে পারেন না, আবার অনেকের ধৈর্য থাকে না। আজ আমরা আলোচনা করব SIP বিনিয়োগের পাঁচটি সাধারণ ভুল এবং সেগুলো কিভাবে এড়ানো যায়। প্রথমেই আসি ইনভেস্টমেন্ট টেনিওর। অনেকেই SIP শুরু করেন কিন্তু বিনিয়োগের সময়কাল ঠিক করেন না। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য SIP সবচেয়ে ভালো কাজ করে। তার সমাধান, আপনার আর্থিক লক্ষ্য অনুযায়ী SIP এর সময়কাল নির্ধারণ করুন। উদাহরণস্বরূপ, অবসর, বাড়ি কেনা বা সন্তানের পড়াশোনার জন্য দশ থেকে কুড়ি বছরের পরিকল্পনা করুন। নাম্বার টু, কম সময়ে বড় রিটার্নের আশা করা, এক্সপেক্টিং কুইক রিটার্নস। SIP মূলত দীর্ঘমেয়াদী বিনিয়োগ। অনেকেই অল্প সময়ে বড় লাভের আশা করেন, যা ভুল ধারণা। এর সমাধান, ধৈর্য ধরে বাজারে দীর্ঘ সময় ধরে বিনিয়োগ করুন। চক্রবৃদ্ধি সুদের প্রভাব সময়ের সঙ্গে বাড়ে। নাম্বার থ্রি, বাজেট অনুযায়ী SIP না করা, not aligning S I P with budget. অনেকেই তাদের আয়ের চেয়ে বেশি SIP শুরু করেন, যা আর্থিক চাপে পরিণত হতে পারে। এর সমাধান, আপনার আয়ের কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট SIP র জন্য বরাদ্দ করুন এবং প্রথমে ছোট পরিমাণ দিয়ে শুরু করুন। নাম্বার ফোর, বাজার পড়ে গেলে SIP বন্ধ করা, Stopping S I P during market downturns. বাজার পড়লে অনেকেই SIP বন্ধ করে দেন, যা ভুল, কারণ বাজারের ওঠানামা SIP এর একটা স্বাভাবিক অংশ। এর সমাধান, বাজারের ওঠানামা উপেক্ষা করে নিয়মিত বিনিয়োগ চালিয়ে যান। এতে রুপি কস্ট অ্যাভারেজিং কাজ করবে এবং গড় খরচ কমে যাবে। নাম্বার ফাইভ, শুধুমাত্র এক ধরনের ফান্ডে বিনিয়োগ, Investing in one type of fund. এক ধরনের ফান্ডে সব টাকা বিনিয়োগ করা ঝুঁকিপূর্ণ হতে পারে। এর সমাধান, বিভিন্ন সেক্টর ও ফান্ডে SIP করুন। উদাহরণস্বরূপ, লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং ব্যালেন্সড ফান্ডে বিনিয়োগ করুন। বন্ধুরা, এই পাঁচটি সাধারণ ভুল এড়িয়ে আপনি SIP বিনিয়োগকে আরও ফলপ্রসূ করতে পারেন। তাই বিনিয়োগের আগে সঠিক পরিকল্পনা করুন এবং আপনার লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।